আসসালামু আলাইকুম, dr mujibur rahman স্যারের হাউস অফ হারমনি এখন নতুন ঠিকানায়। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে সহজে আমাদের আউটলেটে আসতে পারবেন। আমাদের আউটলেটটি মালিবাগ মোড় থেকে মাত্র 5 মিনিট দূরত্বে অবস্থিত। প্রথমে মৌচাক থেকে মালিবাগ মোড়ে আসুন, তারপর হাতের বাম দিক দিয়ে শান্তিবাগ রাস্তায় প্রবেশ করুন। কিছু দূর গেলেই দেখতে পাবেন স্বপ্ন সুপার শপ অতিক্রম করতে হবে। স্বপ্ন সুপার শপের পর হাতের বাম দিকে গেলে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার বিপরীতে দেখতে পাবেন dr mujibur rahman castle, 199/2, Shantibag, ঢাকা-১২১৭। এই ভবনের দ্বিতীয় তলায় অবস্থিত আমাদের নতুন সাজানো আউটলেট হাউস অফ হারমনি। এখানেই পাবেন dr mujibur rahman স্যারের অথেন্টিক ও প্রাকৃতিক পণ্য। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নম্বরে অথবা সরাসরি চলে আসুন আমাদের নতুন ঠিকানায়। হাউস অফ হারমনি, সুস্থ জীবনের বিশ্বস্ত ঠিকানা।